আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে অফারটি শেয়ার করবো, এই অফার থেকে কিন্তু আপনারা প্রতিদিন সাতাশ টাকা ইনকাম করতে পারবেন। দেন মাত্র দু মিনিট সময় দিয়ে কিন্তু আপনি এখান থেকে সাতাশ টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে প্রতিদিন সাতাশ টাকা ইনকাম করতে পারি, তাহলে আমরা যদি এখানে মাসে একটা ধরি যে কত টাকা হচ্ছে সেটা আমি যদি হিসাব করে আপনাকে দেখাই, তাহলে দেখুন কত, সাতাশ গুণন আমরা এখান থেকে তিরিশ দিব। দেন তিরিশ দিলে এখান থেকে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন উপরে যে আমাদের শো করতেছে, এখানে যদি আমরা মাস শেষে আমরা মাত্র দু মিনিট সময় দিচ্ছি দিনে মাত্র, দিয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা মাস শেষে আটশো কিন্তু দশ টাকা ইনকাম করতে পারছি শুধুমাত্র দু মিনিট সময় দিয়ে। দেন আমি যদি দিনে দু মিনিট সময় দিই তাহলে দু মিনিট তো হয়তো বা লাগে না, তো সেক্ষেত্রে তবুও দুই মিনিট ধরলাম। সো দুই দিয়ে আমি এখানে তিরিশকে গুণ দিলাম, দেন এখানে মাত্র ষাট মিনিট। আপনারা বুঝতে পারছেন বিষয়টা যে এখানে আমরা মাত্র মাসে মাত্র ষাট মিনিট, ষাট মিনিট কিন্তু আমাদের হেলায় খেলায় অনেক চলে যায়, কিন্তু আমরা এটা কিন্তু কাজে লাগাই না। দেন আমরা যদি এটা কাজে লাগিয়ে এখান থেকে আমরা মাত্র মাসে ষাট মিনিট সময় দিয়ে, এক ঘন্টা সময় দিয়ে আমরা আটশো দশ টাকা ইনকাম করতে পারছি। দেন এটা বন্ধ কিসের, এটা তো অনেক আমাদের জন্য ভালো। তো সেক্ষেত্রে আমরা এই অফারটা মিস করবো কেন, প্রত্যেকে অফারটা নিতে পারবো। তো সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে সেই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো আমি এর প্রসেসটা দেখিয়ে দেবো। তো এটা নিয়ে কিন্তু আমি এর আগেও ভিডিওটা তৈরি করেছিলাম। দেন তৈরি করার ফলে এখান থেকে কিন্তু মোটামুটি আমি ভালো রেসপন্স পেয়েছি এবং এখানে অনেকে অ্যাকাউন্ট করে এখানে ইনকামটা করতেছে। দেন আপনারা যারা এখন পর্যন্ত কাজটা করতেছে না তাদের জন্য আজকের ভিডিওটা আবার তৈরি করলাম। দেন অবশ্যই প্রত্যেকে এখান থেকে কাজটা করে নেবেন। সো কাজ করার জন্য যে কাজটা করতে হবে আপনাদেরকে, সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমার নিত্য নতুন ভিডিওগুলো অনুসারে সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এবং যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি প্রত্যেকে জয়েন করে নেবেন। আমরা যে নতুন নতুন যে অফারগুলো আসে সব অফার কিন্তু টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের মাধ্যমে শেয়ার করে দিই। দেন আপনি যদি এখানে জয়েন করে থাকেন তাহলে কিন্তু নতুন নতুন এবং প্রতিদিন এখান থেকে কিন্তু অনেক ভালো আপডেট পাবেন এবং প্রতিদিন কিন্তু এখানে আপনি কাজটা করে ভালো একটা ইনকাম করতে পারবেন। দেন লাটকের নতুন একটি অফার চলে এসেছে, প্রত্যেকে জয়েন করে নেবেন এইখান থেকে। সো এখানে দেখতে পাচ্ছেন যে লাটকের নতুন offer gold money offer. So এই অফারটা কিন্তু খুব ভালো একটা অফার, সো প্রত্যেকে জয়েন করে নেবেন। এখান থেকে আমাদের এক দশমিক দুই জিডিএম অর্থাৎ গোল্ড মানি টোকেন দিবে, যার মূল্য প্রায় এখন দশ ডলারের মতো। দেন দশ ডলার বাদ দিলাম, আমরা যদি এখান থেকে কাজটা করি তাহলে মিনিমাম এখান থেকে আমরা ধরুন দেড় ডলার বা দুই ডলার এরকম পেলাম। তো সেক্ষেত্রে দেড় ডলার দু ডলার পেলাম, মন্দ কিসের, আমি ভালো তো প্রফিট একটা পেলাম। দেন এইখান থেকে আপনারা অবশ্যই লাটকের অফারগুলো কেউ মিস করবেন না, প্রত্যেকটা অফার লাটকের জয়েন করে নেবেন। সো আজকের যে অফারটি আপনাদের মাঝে শেয়ার করে দিব, দেন সেই অফারটি হচ্ছে before coin market cap. Then এইটা আমি আজকে শেয়ার করে দিব। এই বিফোর কয়েন মার্কেট ক্যাপের কথা শুনে অনেকে বলবে যে এখানে উইড্রো ফি অনেক বা এখানে উইড্রো করতে আমাদের অনেক টোকেন লাগতেছে। দেন আসলে বিষয়টা এরকম না, এখানে লাগতে পারে পাঁচ হাজার টোকেন লাগছে, আমি আমি জানি সেটা। তো সেক্ষেত্রে এখানে আসলে দেখেন যে আমরা এখানে এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাচ্ছি। বিফোর কয়েন মার্কেট ক্যাপ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা কিন্তু পেমেন্টটা পাচ্ছি। তো সেক্ষেত্রে একটা সাইট থেকে যখন আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা পাবো, তো সেক্ষেত্রে সেই সাইট আমাদের সময়ও লাগে, তাহলে তবুও কিন্তু আমরা এখান থেকে কাজটা করব। কারণ আমরা অনেকে অনেক রকম সাইটে কাজ করে ধোকা খাই বা প্রতারণার শিকার হই, কিন্তু এই সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা করে দিচ্ছে তিন বছর থেকে। দেন অবশ্যই প্রত্যেকে এখানে কাজটা করবেন। সো এখানে কাজ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে যারা আমার এখানে কিন্তু একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, জাস্ট জিমেল পাসওয়ার্ড দিলে কিন্তু এখানে অ্যাকাউন্টটা করা যায়। দেন তারপর ওখান থেকে আপনি কেওয়াইসিটা সাবমিট করলে এখান থেকে আপনি প্রতিদিন এখান থেকে কত টোকেন পাচ্ছেন, কেওয়াইসিটা সাবমিট করলে আপনি ওখান থেকে দুইশো টোকেন ফ্রিতে পাবেন এবং আপনি যদি দুইশো দুইশো পঞ্চাশ টোকেন পাবেন ফ্রিতে। দেন ওইখান থেকে আপনি প্রতিদিন ক্লেম করবেন, মাত্র এক মিনিট বা দুই মিনিট সময় লাগবে। ক্লেম করলে আপনি এখান থেকে প্রতিদিন বিশটা করে টোকেন পাবেন। দেন এটা হচ্ছে মূলত কাজ, আর কোনো কাজ নেই। আর এইখান থেকে মূলত বিফোর কয়েন মার্কেট ক্যাপে নতুন নতুন যে অফারগুলো আসে সেটা হচ্ছে এয়ারড্রপ আসে, সেই এয়ারড্রপের টোকেনটা কিন্তু আপনাদের ওয়েবসাইটের ব্যালেন্সে অ্যাড হবে। তো ওইখান থেকে আপনি যখন পাঁচ হাজার টোকেন হবে তখন আপনি ওইখান থেকে উইড্রোটা করতে পারবেন। দেন এইখান থেকে আপনারা অবশ্যই যে আগের ভিডিওটা আছে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা এখানে পোস্টের মধ্যে পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখে এখানে আপনি অ্যাকাউন্টটা করে নেবেন। দেন এখান থেকে কেওয়াইসিটাও সাবমিট করে নেবেন। সাবমিট করে এখান থেকে আপনি কাজটা করে ফেলবেন। সো এখান থেকে আমরা যদি দিনে কত টোকেন পাচ্ছি, এখান থেকে দিনে আমরা পাচ্ছি টোকেন বিশটা টোকেন। দেন বিশটা টোকেন পেলে আমরা এখান থেকে যদি বিশটা টোকেন দিনে পাই, তাহলে আমার যদি মাসে আমি এখান থেকে একটা হিসাব করে দেখি যে বিশটা টোকেন বিশ গুণন তিরিশ দিয়ে আমি যদি এখানে করি তো আমাদের ছয়শো টোকেন হচ্ছে। দেন ছয়শো টোকেনের ভ্যালু যদি আমি এখান থেকে আপনাকে হিসাব করে দেখিয়ে দিই, দেন আমি ছয়শো টোকেনের ভ্যালু আপনাকে এখানে হিসাব করে দেখিয়ে দিচ্ছি যে আসলে কত হচ্ছে। আমি ছয়শো টোকেন এখানে দিলাম, দেন ছয়শো টাকা পরিমাণ দিলাম, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নয় ডলার চৌষট্টি সেন্ট কিন্তু এখানে আমাদের দাঁড়াচ্ছে এবং আমাদের কিন্তু এই টোকেনটার প্রাইস কিন্তু দিনকে দিন বেড়ে যাচ্ছে। সো নয় ডলার চৌষট্টি সেন্ট হলে কিন্তু আমরা এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারি মাস শেষে। দেন এখান থেকে প্রত্যেকে অ্যাকাউন্টটা করে এবং এখানে কাজটা শুরু করবেন, কেউ মিস করবেন না। সো আশা রাখছি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনি যদি চান যে আমি এটা ইনকাম করতে চাই চাই না বা এখান থেকে ইনকাম করার কোনো প্রয়োজন নেই আমার, তো সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আর যাদের ইচ্ছা আছে ইনকাম করার অনলাইন থেকে, দেন অনলাইন থেকে ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই এখানে একটু কষ্ট করতে হবে। আপনি শুধুমাত্র নতুন এসে এখান থেকে ইনকাম করতে হবে এরকম কোনো কথা না। আমরাও কিন্তু এখানে অনেক ঘাটাঘাটি করে প্রায় এক বছর আমরা ফ্রিতে এখানে দিয়েছি অনলাইনে, তারপর কিন্তু ইনকাম করা শুরু করেছি। দেন আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, আপনি এসেই কিন্তু ইনকাম করতে পারবেন না। আর এটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট একটা লেজিট সাইট এবং এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম দিচ্ছে, তো সেক্ষেত্রে প্রত্যেকে জয়েন করে নেবেন এবং প্রত্যেকে এখানে একটা অ্যাকাউন্ট করে এখানে কাজটা শুরু করবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন।